আশা করি।
এত সুন্দর জুতা, হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর জুতা ভাই, দেখেন এই যে আপনি দেখেন আপনার এইচএস এর আপনার এটা হচ্ছে আপনার 86 মডেল আপনার যেটা বলি।
ওকে। এটা হচ্ছে কমের ভিতরে ভালো না?
হ্যাঁ, কমের মধ্যে খুবই ভালো।
কত দিবেন আজকে?
এটাও আপনার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, মাথা নষ্ট অফার এগুলো।
1500। আচ্ছা
এটা পাক্কা আপনার এক বছর আপনার এই জুতাগুলো আপনার ছিল না, ঠিক আছে?
আচ্ছা, জুতাটা একটু দেখি ভাই।
হ্যাঁ ভাই দেখেন একদম এইচএস আপনার 4-5 যেটা বলি আমরা, অস্থির ভাই, অনেক সুন্দর আপনার ডাইরেক্ট সোল্ডের মধ্যে খুবই ভালো কোয়ালিটি এগুলো।
আরে সেই জুতা, হ্যাঁ স্পাইকটা কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে।
আর এগুলো প্রাইস দিচ্ছে মাত্র আপনার 1800 টাকা করে। অরিজিনাল মাল ডিএসসি, এটা তো সম্বন্ধে আসলে ভাই কিছু বলার নাই। তারপর আপনারা যারা চিনেন তারা আর অন্য কোনো কিছু বলবেন না, ডাইরেক্ট নিঃসন্দেহে এটা মাল নিতে পারবেন ডিএসসি মালটা।
আচ্ছা, ডিএস এর কি অরিজিনালটা? জাজবা আসছে ভাই?
হ্যাঁ, জাজবা এসে পড়ছে ভাই। হ্যাঁ, এটা খুবই কোয়ালিটি ফুল এবং কি আপনার লুক আপনার দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
সেই জুতা দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে আপনার দুইটা কালার থাকবে, আপনার দুটো কালারে আপনি অ্যাভেলেবল থাকবে। আর এর প্রাইস দিচ্ছে মাত্র আমরা 1300 টাকা। আর এরপরে স্টিল স্পেক আরো আছে যেটা, এটা দেখেন এই যে আপনার নিউ ব্যালেন্স আছে, তারপর আপনার ইএসএস আছে, পুরো অরিজিনাল মাল, ঠিক আছে, কোনো ভেজাল নাই, নিঃসন্দেহে এটাও নিতে পারেন। কম প্রাইসের মধ্যে খুবই আপনার মান কোয়ালিটি সম্পূর্ণ। এটা আপনার অনায়াসে ভাই আপনার 2 বছর ইউজ করতে পারবেন নিঃসন্দেহে, কোনো ভেজাল নাই।
সেগার স্পাইক জুতা, হ্যাঁ।
সেগা সম্বন্ধে আসলে ভাই বেশি কিছু বলার নাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি সুমাইয়া স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে জুতা নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য স্পোর্টস জুতা আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আজকে যে সব কালেকশন আছে একদম পঁচিশে কালেকশন, যেগুলো নতুন মাল আমাদের ঢুকছে ওগুলো নিয়ে আজকে ভিডিও করা। তো হ্যাঁ অবশ্যই ভাই, সব নতুন নতুন কালেকশন আপনার দোকানে চলে আসছে।
আচ্ছা, চলে আসছে ভাই। Size available?
Size আপনার এখন সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে।
হুম
আর যেগুলো দিচ্ছে এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে থাকছে আপনার রাবার স্পাইক থাকছে, থাকছে আপনার এই রানিং গেটস, থাকছে আপনার ব্যাডমিন্টন গেটস, তারপর থাকছে আপনার ফুটবল টার্ফ, তারপর হচ্ছে আপনার স্টিল স্পাইক।
ওকে।
যাদের আপনার জুতার কালেকশন আপনার যার যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের চতুর্থ তলায় Sumayia Sports.
ওকে,
Sumayia স্পোর্টসে আসলে আপনি সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে। তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
ভাই আজকে স্টার্টিং প্রাইস হবে আপনার একদম পুরো আপনার 1100 টাকা থেকে শুরু করে, একদম 1100 টাকা থেকে শুরু করে আপনার পাওয়া যাবে।
1100 টাকা পাওয়া যাবে? ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টারভিউ পরে। আচ্ছা শাকিল ভাই, তো অনেক কালেকশন আজকে।
জি ভাই আজকে অনেক কালেকশন
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো?
ভাই। শুরুতে আজকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ফুটবল টার্ফ, ঠিক আছে।
হুম
যারা খুব ভালো মানের এমনি টার্ফ পাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আপনার এই টার্ফগুলো থাকছে, ঠিক আছে।
হুম
তো আজকে যে টার্ফগুলো দেখাবো এগুলো যদি আপনারা দেখেন যে ফুটবল কত সুন্দর আপনার প্রিমিয়াম কোয়ালিটি আপনার টার্ফ।
ওকে, আচ্ছা, এটা টার্ফ জুতা না?
হ্যাঁ, এটা টার্ফ জুতা, এটা আপনার 4টা 5টা কালার থাকবে, আপনার যে কোনো কালার চাইলে কালারও নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
স্পাইকটাও ভালো আছে না?
হ্যাঁ, স্পাইকটা ভালো আছে। আর আপনার এগুলো আপনার সাইজ আপনার একদম এভরিথিং সবগুলো সাইজ থাকবে।
কত থেকে কত ভাই?
39 থেকে শুরু করে আপনার একদম পুরো আপনার 44 পর্যন্ত, হ্যাঁ 44 45 পর্যন্ত আপনার এগুলো সাইজ থাকবে অ্যাভেলেবল, ঠিক আছে?
44 পর্যন্ত থাকবে না? ঠিক আছে, তাহলে কয়েকটা কালারও হবে না?
এগুলো কালার হবে অনেকগুলো কালার। এই যে দেখেন আমার হাতে যেগুলো আছে, যেগুলো দেখেন এগুলো সম্পূর্ণ আপনার কিন্তু আপনার রেক্সিন এবং ফেব্রিক্স খুব ভালো, মান কোয়ালিটি ভালো।
হুম হুম
এগুলো বৃষ্টির পানিতে যদিও ভিজে তাও আপনার কিছু হবে না, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ।
আপনার যেহেতু আপনার শীতকাল, যদি আপনার এই কুয়াশার পানি থাকবে, কুয়াশার পানিতে আপনার এগুলো কিছু হবে না, এই যে কিছু হবে না, এগুলো সম্পূর্ণ আপনার ওয়াটার প্রুফ।
কিচ্ছু হবে না না?
এই যে দেখেন এগুলো আপনার কালার আছে, কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, কালারগুলো অনেক সুন্দর। হ্যাঁ, ঠিক আছে। তো
এই যে স্পাইকগুলো আপনার খুব প্রিমিয়াম কোয়ালিটি স্পাইক, ঠিক আছে? আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আপনার 1100 টাকা করে, 1100 টাকা মাত্র।
তা এগুলো কত ভাই? 1100।
পুরো আপনার মার্কেট চ্যালেঞ্জের মধ্যে খুবই ভালো কোয়ালিটি এগুলো, ঠিক আছে?
ভাই মার্কেট চ্যালেঞ্জ তো? ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে, 1100 টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র 1100 টাকা। এগুলো হোলসেল এবং কি আপনার খুচরা আপনার দুটোটাই নিতে পারবেন।
ঠিক আছে,
যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আপনার ইনবক্স করবেন, ঠিক আছে?
ওকে।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনাদের মনে করেন ব্যাডমিন্টন খেলার জন্য আপনার ক্রেপসোল যেটা বলি আপনার, আমরা এই যে ক্রেপসোল আছে আপনার এভেলেবল, অনেক কালার আছে।
হুম আচ্ছা, ব্যাডমিন্টনের জুতাও আছে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এই যে ক্রেপসোলের মধ্যে আপনি দেখেন এগুলো আপনার কালার আছে, এগুলো হচ্ছে আপনার ভাই শর্ট লিলিং।
এটা কি নামের ভাই? লিলিং না?
হ্যাঁ, লিলিং, শর্ট লিলিং, যেটা বর্তমানে বাংলাদেশে খুব আপনার জনপ্রিয় একটি ব্র্যান্ড আপনার শর্টের।
চলো অনেক না? হুম
এই যে দেখেন এগুলো আপনার দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো লেদার কোয়ালিটি দেখেন কতটা মান কোয়ালিটি, কতটা সুন্দর আর কতটা ভালো। হ্যাঁ, এগুলো আপনার কালার আছে, আপনার 3-4টা কালার আছে, যে কোনো কালার চাইলে আপনার কালার নিতে পারবেন, ঠিক আছে?
অনেক সুন্দর জুতা দেখতে পাচ্ছি। ওকে, সোলটা ভালো হবে।
হ্যাঁ, সোলটা একদম ভালো ভাই, প্রিমিয়াম কোয়ালিটি। যারা অনেক আছে ভাই রানিং কেসের মধ্যে চান, তারা রানিং এর মধ্যে আপনি এটা নিয়ে ইউজ করতে পারবেন চাইলে।
ঠিক আছে, কালার কয়টা?
হ্যাঁ, দৌড়ানোর জন্য পারবেন। যেগুলো আপনার কালার দেখেন, এর মধ্যে 3টা 4টা কালার আছে, আপনার যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে?
ওকে, কালার কিন্তু তিনটা, কালারগুলো সুন্দর আছে কিন্তু।
হ্যাঁ, কালার খুব সুন্দর কোয়ালিটি। আর সোলটা দেখেন, এগুলো সম্পূর্ণ ভাই, এগুলো আপনার কোনো বাইকে দেওয়া ছুটা দেওয়ার কোনো চান্সই নেই।
ঠিক আছে।
প্রত্যেকটা মাল একে অনায়াসে আপনার 2 বছর উপরে, হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল, 2 বছরের মধ্যে আপনি ইউজ করতে পারবেন এগুলো, ঠিক আছে?
আচ্ছা, ফ্লেক্সিবল অনেক। হ্যাঁ, কিচ্ছু হবে না। হ্যাঁ,
এগুলো আপনাকে একদম পুরো আপনার 40 সাইজ থেকে শুরু করে আপনার একদম 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে।
আচ্ছা, 46 পর্যন্ত আছে।
যার যে কোনো সাইজ অনুযায়ী আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, এগুলো কত ভাই?
এগুলো প্রাইস দিচ্ছে মাত্র ভাই আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500।
1500 টাকার মধ্যে আপনার খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি আপনার এই মালগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, 1500 টাকায় কিন্তু ব্যাডমিন্টনের জুতা পেয়ে যাচ্ছেন লিলিং নামের।
লিলিং এর মধ্যে আপনার যেগুলো লিলিং, ঠিক আছে, ব্যাডমিন্টন খেলার জন্য একমাত্র এগুলো বেস্ট কোয়ালিটি।
ওকে, ভালো হবে তো।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে ভাই। আর এরপরে যেগুলো আছে, যারা আপনার ক্রিকেট খেলেন ভালো কোয়ালিটির মাল চাচ্ছেন, তারা আপনার এই মালগুলো দেখতে পারেন। এই যে দেখেন আপনার গত আপনার 1 বছরের মধ্যে আপনার এই সিএ মালগুলো আপনার মার্কেটে আসে নাই।
আচ্ছা।
এখন আমাদের 25 সালে আপনার নতুন নতুন কালেকশন সিএ মালগুলো এসে পড়ছেন।
হুম
রাবার স্পাইক আপনার এগুলো আপনার বেল সহ আছে, বেল ছাড়া আছে।
হুম
আর স্পাইক গুলো দেখেন ভাই কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর। হ্যাঁ, একদম নতুন কালেকশন।
হুম হুম হুম
আপনার দেখে যদি হয় আপনার দেখে শুনে তারপর নেবেন।
হুম
এই যে দেখেন ভাই এগুলো কোয়ালিটি কত সুন্দর।
ঠিক আছে, সামনে সফট আছে না?
হ্যাঁ, অনেক সফট আছে, আপনার সামনে হার্ডও আছে।
আমরা এই যে দেখেন, এগুলো আপনার সাইজ কিন্তু আপনার সবগুলো সাইজ অ্যাভেলেবল। এগুলো আপনার 40 থেকে শুরু করে আপনার 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এর মধ্যে এই যে কালার আছে আপনার বেল ছাড়া আছে আপনার দুইটা কালার, আর বেল সহ যদি যারা চাচ্ছেন তারা আপনার বেল সহ নিতে পারবেন।
কালার? হুম হুম ঠিক আছে।
বেল্টের মধ্যেও আছে, এই যে বেল্টের মধ্যে আপনার যে হবে আপনার দুইটা কালার। এই যে বেল্টের মধ্যে হচ্ছে আপনার এই যে দুইটা কালার। যারা এই প্রিমিয়াম কোয়ালিটি আপনার বেল ছাড়া চাচ্ছেন, বেল সহ চাচ্ছেন, তারা সব আছে।
হুম হুম ওকে, বেল্টের ভিতরেও কিন্তু দুইটা কালার হবে।
এই যে দেখেন, এগুলো বেল্ট সিস্টেম। হ্যাঁ, সেম মডেল মোট আপনার চারটে আর কি, ঠিক আছে?
ঠিক আছে,
দুটো আছে আপনার এই যে বেল সহ, দুটো আছে আপনার বেল ছাড়া।
ঠিক আছে।
যার যে পছন্দ অনুযায়ী আপনার মাল নিতে পারবেন কিন্তু, ঠিক আছে? খুবই সুন্দর আর গর্জিয়াস কালার কিন্তু, একদম পুরো আপডেট নতুন মাল একদম।
ঠিক আছে। সিএনএম এর, হ্যাঁ ঠিক আছে, নতুন একদম।
হ্যাঁ, একদম নতুন মাল ভাই। এই যে আপনার দেখেন, এই যে আপনার বেল ছাড়া, এই যে আপনার দেখেন এগুলো ছাড়লে কতটা সুন্দর, বেল করে কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, বুঝছেন?
হুম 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 ঠিক আছে। ওকে, এগুলো কত ভাই?
আর এগুলো প্রাইস দিচ্ছে ভাই সেই আগের দামই আপনার 1500 টাকা মাত্র দিচ্ছে, মাত্র 1500 টাকা, ঠিক আছে?
1500। আচ্ছা, 1500 টাকা কিন্তু রাবার স্পেক জুতা পেয়ে যাচ্ছেন।
যারা হ্যাঁ কম প্রাইসের মধ্যে আপনার লাইট ওয়েট, একদম পুরো পুরো ফুললি লাইট ওয়েট।
হ্যাঁ
যারা ভালো মানের জুতো চাচ্ছেন তারা আপনার সিএর মধ্যে নিতে পারেন, হ্যাঁ নিতে পারবেন।
ঠিক আছে, ব্যাটিং বোলিং দুইটাই করতে পারবে না?
আর এরপরে আপনার যারা জনপ্রিয় আপনার কিছু ব্র্যান্ড আছে, আপনার মনে করেন এইচএস এর মধ্যে যেগুলো এইচএস আপনার বেল সহ আছে, আপনার মনে করেন 4-5টা কোয়ালিটি আছে, কালার আছে, আপনার চাইলে সবগুলো দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন, এটার মধ্যে আপনার এই যে দুইটা, তারপর হচ্ছে আপনার এই তিনটা কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন আপনি সুন্দরভাবে আপনি এভেলেবল।
ঠিক আছে। হুম আচ্ছা, এইচএস এর, হ্যাঁ অনেক সুন্দর জুতা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিনটা কালার এগুলো দেখেন প্রত্যেকটা ভাই প্রিমিয়াম করা, একদম প্রিমিয়াম লুক আপনার কতটা সুন্দর দেখেন।
হুম এইচএস কেমন? না
হ্যাঁ, এইচএস কেমো এখন এই ইতিমধ্যে খুব ভালো একটা জনপ্রিয় ব্র্যান্ড আপনার যেটা আর কি।
হুম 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 ওকে, কালারগুলো সেই করছে কিন্তু।
হ্যাঁ, কালার গুলো একদম অস্থির অস্থির কালার ভাই, দেখেন আপনার মাথা নষ্ট কালার।
হুম হুম ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার আছে, তিনটা কালার আপনার এভেলেবল, 40 থেকে একদম পুরো 45 পর্যন্ত এভেলেবল। যারা পাইকারি আছেন, যারা পাইকারি চান তারা পাইকারিও নিতে পারবেন এই জুতাগুলি, ঠিক আছে?
ঠিক আছে, স্পাইকটা ভালো আছে। ঠিক আছে, এগুলো কত ভাই?
এগুলো প্রাইস দিচ্ছে মাত্র আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকা দিচ্ছে আপনার এই জুতাগুলি, ঠিক আছে?
1500। ওকে,
এগুলো এটার মধ্যে আপনার তিনটা কালার হয়ে যাবে, ঠিক আছে?
হুম
মাত্র 1500 টাকা।
1500।
আর এরপর আপনার দেখেন আমরা এইচএস এরই আবার আরেকটা মডেল আছে আপনার, যেটা স্ট্যান্ডার্ড কালার মানে একটু চাচ্ছেন তার জন্য এটা বেস্ট হবে আশা করি।
হুম আচ্ছা ভাই, এত সুন্দর জুতা। হ্যাঁ ওকে।
হ্যাঁ, অনেক সুন্দর জুতা ভাই, দেখেন এই যে আপনি দেখেন আপনার এইচএস এর আপনার এটা হচ্ছে আপনার 86 মডেল, আপনার যেটা বলি 86 মডেলের আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
পুরো স্পেক গুলো সবই আপনার কিন্তু দেখেন কতটা সুন্দর।
ওকে।
এই যে যার যে চয়েস ওই চয়েস অনুযায়ী আপনার এই জুতাগুলো আপনি নিতে পারবেন।
হুম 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 হুম
এগুলো আপনার প্রত্যেকটা মালই আপনার মনে করেন 40 থেকে শুরু করে আপনার 45 সাইজ পর্যন্ত আপনার এভেলেবল থাকবে।
ঠিক আছে, 40 থেকে 45 পর্যন্ত না?
হ্যাঁ, 40 থেকে 45 পর্যন্ত এভেলেবল থাকবে।
ঠিক আছে, বেল্ট কোয়ালিটি ভালো আছে তো না?
হ্যাঁ, একদম প্রত্যেকটা আপনার মাল বেল কোয়ালিটি ভাই, বেল কোয়ালিটি মালই আপনার বর্তমানে খুবই সেরা আর কি, ঠিক আছে?
হুম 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 এটা কেমন চলে আসলে?
এটা খুব ভাই খুব ভালো ভাই, এটা মাঠের মধ্যে আপনার 70% আপনার এগুলো আপনি ইউজ করে থাকেন।
আচ্ছা
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে খুবই ভালো কোয়ালিটি আর কি, যেটা আমরা বলি।
ঠিক আছে, কমের ভিতরে ভালো না?
ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় আপনি দেখবেন যে আপনার অ্যাভেলেবল এগুলো ইউজ করতেছে।
ঠিক আছে, এটা হচ্ছে কমের ভিতরে ভালো না?
হ্যাঁ, কমের মধ্যে খুবই ভালো।
কত দিবেন আজকে?
এটাও আপনার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, মাথা নষ্ট অফার এগুলো, যেগুলো 2500 25 কালেকশন।
1500। আচ্ছা ঠিক আছে, মাত্র 1500 টাকা কিন্তু।
হ্যাঁ, আর এরপরে আপনার আরেকটা এইচএস এর মধ্যে আছে, আপনার চাইলে আপনার রানিংও করতে পারবেন, প্লাস আপনি ব্যাডমিন্টন, তারপর আপনার এই দৌড়ানো, জিম টিম, এগুলো সবকিছু আপনি করতে পারবেন।
হুম আচ্ছা, মডেল কি এটার?
যেগুলো দেখেন, এটা মডেল হচ্ছে আপনার 85 মডেল, যেটা বলি আমরা এইচএস এর আপনার 85 মডেল, খুবই ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, HS41 না?
হ্যাঁ, HS 41, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট সোল্ড যেটা, এই যে দেখেন আপনি এই স্পেক গুলো দেখেন, এগুলো ডাইরেক্ট সোল্ড।
হুম ওকে, সেটা ভালো করছে।
হ্যাঁ, আমরা ব্যাডমিন্টন এমনকি আপনার এই ক্রিকেট, আপনার এগুলো সবগুলো আপনি চালাতে পারবেন।
রানিং টানিং করা যাবে।
হ্যাঁ, রানিং করার জন্য সবগুলো করতে পারবেন। এটা আপনার দুইটা কালার থাকবে, আপনার 40 থেকে শুরু করে আপনার 45 সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার দুইটাই না?
হ্যাঁ, কালারে আপনার দুইটা হবে, দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, HS41 কত রাখবেন ভাই?
আর HS 41 85 মডেল, এগুলো দিচ্ছে মাত্র আপনার 1500 টাকা।
এটাও 1500।
এটা 1500 টাকা, মাত্র আপনার 1500 টাকা, চাইনিজ ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস শিওর হয়ে বলতেছেন তো না?
এগুলো হ্যাঁ ভাই 100% ভাই শিওর আপনার 1500 টাকা।
ওকে,
তারপর ভাই যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার HS 45 এর মধ্যে। দাদারা তারা খুবই আপনার আকাঙ্ক্ষা ছিল যে ভাই কবে আসবে কবে আসবে মাল এগুলা, ঠিক আছে।
আচ্ছা চলে আসছে। হ্যাঁ
আমাদের কাছে একদম নতুন মাল চলে আসছে আপনার 25-এর মধ্যে। এটা পাক্কা আপনার এক বছর আপনার এই জুতাগুলো আপনার ছিল না, ঠিক আছে।
আচ্ছা, জুতাটা একটু দেখি ভাই।
হ্যাঁ ভাই দেখেন একদম HS আপনার 45 যেটা বলি আমরা, অস্থির ভাই, মাথা নষ্ট।
আরে সেই জুতা। হ্যাঁ হুম হুম
এর মধ্যে আপনার তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, স্পাইকটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর আপনার ডাইরেক্ট সোল্ডের মধ্যে খুবই ভালো কোয়ালিটি এগুলো, ঠিক আছে।
হুম ঠিক আছে, কালার কয়টা? তিনটা?
এটা কালার থাকছে আপনার তিনটা কালার, এই যে আপনি দেখেন তিনটা কালার আছে, তিনটা কালারে আপনার এভেলেবল থাকবে।
হুম হুম
হ্যাঁ, এগুলো আপনার সাইজ থাকবে আপনার 40 থেকে শুরু করে আপনার 44 সাইজ পর্যন্ত এভেলেবল থাকবে এগুলো।
ওকে, 40 থেকে 44 পর্যন্ত।
40 থেকে আপনার 44 পর্যন্ত আপনার এভেলেবল থাকবে তিনটা কালার।
ঠিক আছে, HS এর 4 না?
HS আপনার কোর 5, কোর 5 স্পেক গুলো একদম লেটেস্ট আপনার 25 কালেকশন যেগুলো আমরা, ঠিক আছে, দিচ্ছি।
আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন। ঠিক আছে, তো আজকে একটা ধামাকা প্রাইস হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই ধামাকা প্রাইস আপনার এগুলো সবগুলো থাকছে। আমাদের আগে যে রেট ছিল ওই রেটে আছে, কিন্তু আমাদের ভাই যেগুলো আগে সেল করা যায় তারপর আমরা আগে রেটে সেল করে দিচ্ছি, ঠিক আছে।
হুম
আর এগুলো প্রাইস দিচ্ছে মাত্র আপনার 1800 টাকা করে।
1800।
হ্যাঁ, মাত্র 1800 টাকা করে আপনি এগুলো প্রাইস দিচ্ছি, ঠিক আছে।
ওকে, ভালো হবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই অনেক ভালো হবে এগুলো, 6 মাসে আপনার গ্যারান্টি সহকারে মাল নেবেন, 6 মাসে।
ঠিক আছে ঠিক আছে, HS এর কোর মাত্র 1800 টাকা।
হ্যাঁ মাত্র 1800 টাকা।
আচ্ছা, সাইজ হচ্ছে 40 থেকে 44।
40 থেকে আপনার 44 সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবল আছে।
ওকে।
আর এরপরে যাচ্ছে আমরা ভাই যেটা আছে আরেকটা মাল আছে আপনার HS core 4, যেটারও আপনার চাহিদা খুব ভালো ছিল, আর এটা এখনো বর্তমানে খুব ভালো চলতেছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
এই যে আপনি দেখেন কোর 5 আপনার কোর 4 যেটা প্রথমে যেটা দেখাচ্ছি হচ্ছে কোর 5, ঠিক আছে।
অনেক পপুলার হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা,
প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার কোর 5, আর এটা হচ্ছে আপনার কোর 4।
হুম কোর 4 না?
এগুলো আপনার মান কোয়ালিটি ভাই, এগুলো একদম ব্র্যান্ডের মাল, ঠিক আছে। আপনার চাইনিজ মডেলের মধ্যে খুবই মান কোয়ালিটি খুবই ভালো, অনেক চলে ভাই, বর্তমানে খুব চাহিদা খুবই ভালো।
হুম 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 আচ্ছা, এটা অনেক চলে না? আচ্ছা
এটা আপনি দেখেন এগুলো চলছে, এগুলো কালার, এটার মধ্যে কালার আপনি দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, দুইটা কালার হবে।
হ্যাঁ দুইটা কালার হবে, দুটো কালারে আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম
আর এগুলো সাইজ থাকছে আপনার একদম 38 থেকে 38 থেকে শুরু করে আপনার একদম 44 সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন।
38 থেকে আপনার 44 পর্যন্ত আপনার সাইজ আপনার অ্যাভেলেবল থাকবে।
ঠিক আছে, কোর 4 না?
হ্যাঁ, কোর ভাই, এটা আপনার মনে করেন আগে আমার কোম্পানির রেট এখন 50 টাকা বাড়িয়ে দিচ্ছে, তার কারণে আমরা এটা কোম্পানি থেকে আমরা মানে 50 টাকা রেট বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে।
কত রাখবেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 1550 টাকা, 1550 টাকা দিচ্ছি এটা, ঠিক আছে।
আচ্ছা কত? 1550। ওকে, কালার দুটো হবে।
এটা বর্তমানে প্রত্যেকটা কালেকশন একদম আপডেট মডেলের আপনার এগুলা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে যেগুলো দেখাচ্ছি ভাই, এগুলো এখন দেখাচ্ছি যা আছে, যা দেখাচ্ছি এখন সব আপনার ছিল আপনার চাইনিজ ব্র্যান্ডের মধ্যে। এখন যা দেখাবো সব হচ্ছে আপনার ইন্ডিয়ান মাল, এমনকি আমরা গ্যারান্টি সহকারে থাকবে আপনার ইন্ডিয়ান মালগুলো।
হুম
আচ্ছা, আপনি দেখেন জাজবার খুবই মান কোয়ালিটি খুবই ভালো।
হুম ও জাজবা আসছে ভাই?
হ্যাঁ, জাজবার আইসে পড়ছে ভাই, পাকিস্তানি বলে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা।
হুম আচ্ছা ঠিক আছে।
অনেকে বলে যে পাকিস্তানি পাকিস্তানি ভেরিয়েন্ট, কিন্তু আসলে মূলত পাকিস্তানি ব্র্যান্ড না, এটা ইন্ডিয়ান ব্র্যান্ডেরই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ইন্ডিয়ানটা।
হ্যাঁ, এটা খুবই কোয়ালিটি ফুল, এবং কি আপনার লুক আপনার দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
সেই জুতা দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে আপনার দুইটা কালার থাকবে, আপনার দুটোটা কালারে আপনার অ্যাভেলেবল থাকবে।
হুম
আর সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে আপনার ডাইরেক্ট শোল্ডার। আপনার দেখেন শোল্ডার দিকে একটু তাকান, তাকালে বুঝতে পারবেন এগুলো হচ্ছে আপনার ডাইরেক্ট শোল্ডারের মধ্যে, ঠিক আছে।
হুম আচ্ছা, কোনো জয়েন্ট নাই না?
এক কোনো জয়েন্ট, এটা আপনার 6 মাসের আপনার ওয়ারেন্টি থাকছে, ঠিক আছে। এই জুতার আপনার ওয়ারেন্টি আপনার কোম্পানি দিয়ে দিচ্ছে, আমরাও ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
6 মাসের।
এগুলো আপনার প্রত্যেকটা চার্জ থাকবে আপনার 40 থেকে শুরু করে 40 থেকে শুরু করে আপনার 44 পর্যন্ত আপনার অ্যাভেলেবল থাকবে।
ঠিক আছে
এটা হচ্ছে আপনার দুইটা কালার, আপনার যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, কালার দুইটা হবে না?
দুটোটা কালারই আপনার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালার, ঠিক আছে। এই যে দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা সুন্দর এগুলো, ঠিক আছে।
হুম ওকে। হুম ঠিক আছে।
এগুলো যে দেখেন যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন জাজবার মধ্যে।
জাজবা কত এটা ভাই?
হ্যাঁ, এগুলো আপনার ওয়ারেন্টি থাকছে কিন্তু আপনার 6 মাসের মধ্যে, ঠিক আছে।
এটা কত?
আর এর প্রাইস দিচ্ছে মাত্র আমরা 2300 টাকা, মাত্র 2300 টাকা দিচ্ছে আপনার প্রাইস অনলি।
2300। ওকে, 2300 টাকায় কিন্তু জাজবার জুতা পেয়ে যাচ্ছেন, ভালো মানেরটা।
হ্যাঁ, জাজবা জুতা পেয়ে যাচ্ছেন আপনার নতুন আপডেট মডেল, খুবই ভালো মানের, খুবই লাইট ওয়েটের মধ্যে আপনার এই জুতাগুলো পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ
আর এরপরে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার মনে করেন asics এর ব্র্যান্ড। যারা asics এর ব্র্যান্ডের মাল চাচ্ছেন বেল্ট সহকারে, তারা এই বেল্ট এই জুতাটা দেখতে পারেন।
হুম
এগুলো কোয়ালিটি ফুল অনেক, মান কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
হ্যাঁ, asics এর, হ্যাঁ asics এর আপনার যেটা মাস্টার কপি বললে ওইটার, যেটা এই যে দেখেন, এটা আপনার, এটার আপনার ওয়ারেন্টি থাকছে আপনার 6 মাসের মধ্যে, ঠিক আছে।
এসিক্সও আছে না? আচ্ছা, মাস্টার কপিটা ঠিক আছে।
6 মাসের মধ্যে হ্যাঁ ছুটে যাবে, ফাইটে যাবে, ওগুলো 6 মাসের সার্ভিসিং আপনার ফ্রি পাবেন, ঠিক আছে।
এটারও ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, ওকে, অনেক সুন্দর জুতা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম লুক। এই যে দেখেন এগুলো সবগুলো আপনার সাইজ এবং কি আপনার জুতা সবগুলো, হ্যাঁ বা স্পাইক গুলো আপনার দুর্দান্ত স্পাইক করা হয়েছে কিন্তু, ঠিক আছে।
হুম হুম স্পাইকটা অন্যরকম করছে না, একটু দেখান তো। হুম
আপনারা নিঃসন্দেহে ভাই, এই আপনার ইন্ডিয়ান মাল যেগুলো আছে এগুলো আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কোনো ভেজাল নাই, কোনো সন্দেহ ছাড়া।
আচ্ছা। হুম
অনায়াসে আপনার 2 সিজন ইউজ করতে পারবেন এই জুতাটা, ঠিক আছে।
ওকে।
আর এটার মধ্যে আরেকটা আছে আপনার asics এর মধ্যে, এই যে এটা দেখেন, এটা আপনার আরেকটা কালার, আপনার ব্ল্যাক এর মধ্যে যেটা বলি আমরা, এই ব্ল্যাক এর মধ্যে আপনার হ্যাঁ কালারফুল আর কি যেটা বলি, যারা কালারফুল চাচ্ছেন তারা কালারফুল নিতে পারেন।
হুম ওকে। আচ্ছা, এটা একটু কালারফুল না? ওকে, অনেক সুন্দর।
এটার মধ্যে আরেকটা কালারও আছে, কালারটা ওটা আমার কাছে এখন ডিসপ্লেতে নাই, তো আমি তাহলে দিতে পারবো।
সোলটা দেখান। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখাইতে পারবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি দেখাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, সোলটাও কিন্তু কালারফুল। হ্যাঁ
হ্যাঁ, চোলটা অনেক ভালো, অনেক ভালো ভাই, এগুলো একদম মাথা নষ্ট করে আপনার চোলটা, এই দেখেন।
তাহলে এটা হচ্ছে asics এর মাস্টার কপিটা না?
এটা হচ্ছে আপনার মাস্টার কপিটা। এটা আপনার মনে করেন আমি বেল সহকারে যেটা আছে, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা বেল সহ।
আর হ্যাঁ বেল সহকারে যেটা, আর বেল ছাড়া যেটা দিচ্ছি ওটা দিচ্ছি আমরা মাত্র 2300 টাকা।
2300।
হ্যাঁ, মাত্র 2300 টাকা।
ওকে, বেল ছাড়াটা
বেল ছাড়া হচ্ছে আপনার 2300 টাকা, আর হচ্ছে বেল সহ যেটা ওটা হচ্ছে 50 টাকা বাড়তে আপনার 2350 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। হুম
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আরেকটি মডেলের, আপনি যেখানে একদম আপডেট মডেলের জুতা যেটা আপনার বলি বিজন্তি, বিজন্তির মধ্যে আপনার অনেকে চাহিদা চলছে বা বিজন্তির মাল আসে না, বিজন্তির মাল আসে না।
হুম হুম ও, এটারও চাহিদা আছে না?
এই দেখেন বিজন্তির মধ্যে আপনার সবগুলো আপনার কালার পেয়ে যাবেন, সাইজ, হ্যাঁ কালার আছে আপনার, সাইজ আছে, এগুলো আপনার সবগুলো দেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে।
আর এই যে দেখেন এই আরেকটা আছে নিউ ব্যালেন্সের, যারা আপনার নিউ ব্যালেন্সের আপনার মাল খুঁজতেছেন কোয়ালিটি ভালো ভাই, এগুলো আপনার মাস্টার কপি হলেও আপনার মানে একদম চাহিদা ফুল কিন্তু এগুলো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম ঠিক আছে, এটা হচ্ছে নিউ ব্যালেন্স এটা না?
হ্যাঁ, নিউ ব্যালেন্সের এগুলো আপনার কোয়ালিটি খুবই ভালো আর একদম পুরো অরিজিনাল মাল দেয় ভাই।
ওরে, সেই সেই জুতো আনছেন কিন্তু ভাই।
দেখছেন এই যে দেখেন এগুলো পুরো একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল, এগুলো আপনার মানে ছুটে দেওয়ার ফাটে দেওয়ার কোনো চান্সই নেই।
হুম হুম
এক কথা আমরা যেটা বলি আপনি এগুলো ইন্ডিয়ান মাল, ঠিক আছে।
ওকে, ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান মাল। আর এগুলো দিচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র আপনার 1300 টাকায়।
ঠিক আছে,
সাইজ থাকবে আপনার 40 থেকে শুরু করে আপনার 44 সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে। এই জুতোগুলো হ্যাঁ মাত্র আপনার 1300 টাকা করে দিচ্ছে এই প্রায় জুতাগুলি।
2300। ওকে।
একদম আপডেটের মধ্যে আপনার ESS company, এটার মধ্যে আপনার 3-4টা আপনার কালার পেয়ে যাবেন।
হুম
ওটা হলো আপনার হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করলে আমি কালার দেখে দিতে পারবো, ঠিক আছে।
ESS হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে ESS কোম্পানির খুবই মান কোয়ালিটি খুবই ভালো কিন্তু এগুলো, ঠিক আছে।
হুম
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার একদম অরিজিনাল মাল ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল মাল, কোনো ভেজাল নাই, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন এগুলা।
হুম
এই দেখেন এগুলো পুরো সম্পূর্ণ যদি আমরা খোদাই করে লেখাও আছে আপনার ESS, ঠিক আছে।
ওকে। হুম হুম
আর সবগুলো জুতো কিন্তু আপনার ESS লেখা খোদাই করা থাকবে না কপিগুলোতে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো পুরো অথেন্টিক মাল।
হুম
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800।
এগুলো একদম 25-এর মাল ভাই, যাদের কাছে আপনার পুরোনো মাল আছে, ঠিক আছে, ওরা এরকম কম দিতে পারবো, যেরকম নতুন 25-এর যে কালেকশন গুলো ওগুলো আপনার কম দিতে পারবে না, ঠিক আছে, মাত্র 2800 টাকা।
ওকে। হুম 2800।
আর এগুলো পাঞ্চিং আপনারা যদি হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন ভিতরে আপনার কম কোয়ালিটি যেটা অনেক ভালো কোয়ালিটি কিন্তু, অনেক লাইট ওয়েটের মধ্যে এগুলো থাকছে, ঠিক আছে।
হুম হুম
আর এগুলো সাইজ থাকছে আপনার 40 থেকে শুরু করে আপনার 45 সাইজ পর্যন্ত আপনার এভেলেবল থাকছে, ঠিক আছে।
ওকে।
আর এরপরে আবার আরেকটি ব্র্যান্ড আছে আপনার নিউ ব্যালেন্সের, আপনার কোয়ালিটি অনেক ভালো ভাই।
হুম
নিউ ব্যালেন্সের অনেক কোয়ালিটি দেখাচ্ছে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, যে এটা কোয়ালিটি খুবই মান কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, নিউ ব্যালেন্স না?
এটা দেখেন, হ্যাঁ এটাও নিউ ব্যালেন্সের, এটা দেখেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি অনেক ভালো।
ওকে, সুন্দর আছে কিন্তু। হুম আচ্ছা,
স্পাইকে দেখলে আপনার মাল হাতে ধরলেই বুঝতে পারবেন যে আসলে ভাই এগুলো কোয়ালিটিটা কেমন।
কোয়ালিটি কিরকম?
হ্যাঁ, এগুলো আপনার পুরো লাইট ওয়েটের মধ্যে, এগুলো আপনার 40 থেকে শুরু করে আপনার 44 সাইজ পর্যন্ত আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম ঠিক আছে, অ্যাভেলেবল আছে। আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 2550 টাকা, 2550 টাকা মাত্র আপনার প্রাইস দিচ্ছে এগুলো, ঠিক আছে।
2550। ঠিক আছে।
আর এরপরে যেটা দেখছি এটা হচ্ছে আপনার খুবই আপনার অরিজিনাল মাল ডিএসসি, এটা তো সম্বন্ধে আসলে ভাই কিছু বলার নাই।
হুম
তারপর আপনারা যারা চিনেন তারা আর অন্য কোনো কিছু বলবেন না, ডাইরেক্ট নিঃসন্দেহে এটা মাল নিতে পারবেন ডিএসসি মালটা।
আচ্ছা, ডিএস এর কি ওকে, এত সুন্দর জুতা।
হ্যাঁ, এটা বর্তমানে আপনার মনে করেন সাইজ অ্যাভেলেবল আছে 40 এবং কি আপনার 41, কিন্তু আমাদের এগুলো নতুন নতুন মাল ঢুকতেছে আমাদের, আর সামনের সপ্তাহ মাল ঢুকবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, ডিএসসি খোদাই করে লেখা আছে। আচ্ছা,
মানে আজকে আপনার হচ্ছে আপনার 4 তারিখ, 5 তারিখ, আপনার এই 7 তারিখ আমাদের মাল ঢুকবে।
হুম,
এগুলো সবগুলো আপনার সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। 40 থেকে শুরু করে আপনার 45 পর্যন্ত আপনার সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর এটা তোমার ডিএসসির অরিজিনাল একদম খোদাই করে আপনার অরিজিনাল, কোনো 2 নম্বর যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে মনে করেন এটা আপনার 5000 টাকা আমি গিফট করবো, যদি আপনি যদি কপি প্রমাণ করতে পারে।
হুম হুম, শিওর তো? ওকে,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে আপনার এই জুতোটা নিতে পারবেন, ঠিক আছে।
3500। ওকে,
আর এরপরে যেটা দেখাবো, হ্যাঁ এটা কালার আপনার, এটা কালার একটা, এটা আপনার কালার কয়েকটা থাকবে, এটা আপনার 3-4টা কালার থাকবে।
এটার কালার একটাই না? আচ্ছা আচ্ছা,
যার যে কালার ওটা আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি একটা সাইজ দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে ভাই। হুম,
আর এগুলো আর মধ্যে আরেকটা আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে আপনার আছে সেগা কোম্পানির, এটাও আপনার খুব জনপ্রিয় একটি জুতা সেগা কোম্পানি। যারা আপনার, হ্যাঁ, যারা ফেস বোলার আছেন তারা মনে করেন এটা আপনার স্টিল স্পাইক না ইউজ করলেও চলবে, কারণ এর স্পাইক গুলো অমন ভাবে করানো যারা আমরা মনে করেন, হ্যাঁ পেস বোলারদের জন্য এটা একদম নিঃসন্দেহে নিতে পারেন, অনায়াসে আপনার 2 সিজন আপনি ইউজ করতে পারবেন, কোনো ভেজাল নাই।
সিগা। আচ্ছা, মানে এটা কি স্পেশালি পেস বোলারদের জন্য না? ওকে,
হ্যাঁ, এটা একদম নতুন প্রত্যেকের মাল, আপনার নতুন, একদম নতুন আছে, ঠিক আছে।
স্পাইকটা কিন্তু অনেক ভালো। আচ্ছা,
আর এটা এর প্রাইস দিচ্ছে মাত্র আপনার 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
আগে ভাই কম ছিল, আমরা এই জন্য কম সেল করেছি, কিন্তু বর্তমানে আমাদের কেনা বেশি, যার কারণে আমরা 100 টাকা করে প্রত্যেকটা বাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে
এগুলো ছিল আগে 2200 টাকা করে, এখন আমরা 100 টাকা বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে, 2300 টাকা।
ঠিক আছে, 2300 টাকা হচ্ছে বোলিং জুতা না?
হ্যাঁ, মানে একদম স্টিল স্পাইকের মতো কাজ করবো আপনার সেগা জুতাটা। আর এগুলো সাইজ আপনার সবগুলো সাইজ আপনার অ্যাভেলেবল থাকবে, আপনার 40 থেকে শুরু করে আপনার 45 সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবল থাকছে।
ঠিক আছে, ওকে ভাই।
আর এরপর যেটা আছে ওটা হচ্ছে আপনার মনে করেন সেগা কোম্পানির আরেকটা জুতা, এটাও আপনার সেগা কোম্পানি, এগুলো পুরো একদম আপডেট মডেলের, যেটা আপনার প্রপার ডিজাইনের আপনার করা হয়েছে, প্রোমো মডেলের।
এটা একদম আপডেট।
হ্যাঁ, এটা ফেব্রিক্স ভাই, আপনারা যদি হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো আসলে ফেব্রিক্সটা কেমন।
হুম,
এগুলো আপনার সাইজ আছে আপনার 41 থেকে আপনার 42, 40, 41, 42, ঠিক আছে।
41 থেকে 42।
এগুলো যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই এগুলো অর্ডার করে নিতে পারেন, ঠিক আছে।
ঠিক আছে। হুম, এটা কত?
এগুলো কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো প্রাইস দিচ্ছে মাত্র আপনার 2600 টাকা করে, মাত্র 2600 টাকা করে আমরা এই দুইটা সুন্দর কালার আমরা দিয়ে দিচ্ছি জুতা, ঠিক আছে।
2600। ঠিক আছে, 40 থেকে 42 পর্যন্ত।
হ্যাঁ, এগুলো ভাই কিন্তু ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো আপনার লোকাল না, কোনো চাইনিজও না, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, জুতা ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে খুবই কোয়ালিটিফুল জুতা এটা। এটা আপনার ছোট সাইজ একদম মনে করেন আপনার 36 থেকে শুরু করে আপনার 44 পর্যন্ত আপনার অ্যাভেলেবল থাকবে এটা, এই জুতাটা।
ওকে, 36 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, এটা আপনার চাইলে ভাই অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনার মনে করেন পাঞ্চিং অনেক প্লেজেবল ভাই।
আচ্ছা, এটা অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ,
দেখেন আমি বইটা পুরো হাতে নিয়ে নিয়েছি, ঠিক আছে।
হুম হুম হুম, ফাটবে না তো? না?
ফাটার কোনো চান্স নেই ভাই, এক কথায় 6 মাসের ওয়ারেন্টি আপনার ফ্রি থাকছে এগুলোর মধ্যে।
ওকে, হুম হুম হুম,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 1800 টাকা, মাত্র 1800 টাকা প্রাইস দিচ্ছে এগুলা, ঠিক আছে।
1800। ঠিক আছে।
আর এরপর আমরা যেটা দেখাবো ওটা তারপর আমরা স্টিল স্পাইকের মধ্যে, স্টিল স্পাইকের মধ্যে খুবই আপনার কোয়ালিটি ফুল কিছু জুতা আছে।
হুম,
এই দেখেন, এটা হচ্ছে আপনার স্টিল স্পাইক পুমা ব্র্যান্ডের। যারা পুমা ব্র্যান্ডের আপনার স্টিল স্পাইক চাচ্ছেন তারা আপনার এই জুতোটা চালিয়ে নিতে পারেন নিঃসন্দেহে।
পুমা ব্র্যান্ডের না? ওকে।
এগুলো আপনার খুবই কোয়ালিটি ফুল। দেখেন এগুলো কতটা গর্জিয়াস আর কতটা প্রিমিয়াম।
হুম, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন আপনার স্পাইক গুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কতটা আমরা সবগুলো আপনি স্পাইক দেওয়া আছে।
আচ্ছা,
আমরা হ্যাঁ, এগুলো আবার পুরো আমার ওয়ারেন্টি আছে কিন্তু আপনার 6 মাসের অরিজিনাল আপনার পুমা জুতাই, ঠিক আছে?
অনেক ভালো মানের। হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি।
মানে সেকেন্ড মাস্টার কপি যেটা বলি আমরা, এটা অরিজিনালটার দাম তো হচ্ছে আপনার ভাই 9-10 হাজার টাকা।
ঠিক আছে।
আর এটা দিচ্ছে প্রাইস দিচ্ছে মাত্র আপনার 4200 টাকা, মাত্র 4200 টাকা একদম 25-এ কালেকশন যেটা আমরা মাত্র 4200 টাকা আমরা প্রাইস দিচ্ছি আপনার স্টিল স্পাইক এটা, ঠিক আছে?
4200। আচ্ছা, ঠিক আছে।
আর এটার মধ্যে ভাই আরেকটা জুতো আছে আপনার rubber spike. যারা আবার rubber spike চাচ্ছেন তারা এই রাবার স্পাইকের জুতো নিতে পারেন।
হুম,
এটা আপনার 40 থেকে শুরু করে আপনার একদম 45 সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবল থাকবে কিন্তু।
আচ্ছা
যারা rubber spike চান তারা rubber spike চালিয়ে নিতে।
আচ্ছা, ওইটারই rubber spike না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টিল স্পাইক, এটা হচ্ছে আপনার rubber spike.
হুম, আচ্ছা, নিতে পারবেন।
যার যেটা চয়েস অনুযায়ী আপনার এটা নিতে পারেন। হ্যাঁ, নিতে পারবেন।
এটা কত ভাই?
এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 2700 টাকা, মাত্র 2700।
2700।
যেটা rubber spike এটা মাত্র দিচ্ছে আপনার 2700 টাকা।
ঠিক আছে।
এগুলো হচ্ছে প্রত্যেকটা কালেকশন একদম নতুন কালেকশন যেটা, ঠিক আছে?
হুম
আর এরপরে স্টিল স্পাইক আরো আছে যেটা, এটা দেখেন এই যে আপনার নিউ ব্যালেন্স আছে, তারপর আপনার ইএসএস আছে।
হুম হুম
এই মালটা দেখতে পারেন ভাই, এটা পুরো অরিজিনাল মাল, ঠিক আছে? কোনো ভেজাল নাই, নিঃসন্দেহে এটাও নিতে পারেন। এটা কোয়ালিটি অনেক ভালো। আর ভিতরে যে আপনার সোলটা আছে এটা কিন্তু আপনার পাঞ্চ করবে, ঠিক আছে? এটা অনেক ভারী সোল কিন্তু, আপনার ধৈর্য দেখে শুনে সবগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন।
হুম,
এটা আপনার 40 থেকে শুরু করে আপনার একদম 44 পর্যন্ত, 45 পর্যন্ত অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। স্পাইক,
এটা স্পাইক গুলো আপনার খুবই কোয়ালিটি ফুল, খুব মান কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন, ঠিক আছে?
ঠিক আছে। ওকে, এটা কালার একটাই না?
এটা খুবই লাইট ওয়েট, এটা কালার আপনার ব্র্যান্ডের মালটা আপনার কালার একটাই থাকবে, ঠিক আছে?
আচ্ছা। হুম,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 4800 টাকা, 4800 টাকা, একদম নতুন মাল।
4800।
আপনারা পুরোনো মাল থেকে কমে বিক্রি করতে পারবেন, যেটা আপনার নতুন প্রাইস আপনার মাত্র 4800 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা।
অবশ্যই আছে আপনার লাস্টে আমরা যেটা দেখাবো ওইটা হচ্ছে আপনার সেগা কোম্পানির আপনার স্টিল স্পাইক।
হুম,
এটা আপনার মনে করেন খুবই কোয়ালিটিফুল, কম প্রাইসের মধ্যে খুবই আপনার মান কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা। হুম,
এটা আপনার অনায়াসে ভাই আপনার 2 বছর ইউজ করতে পারবেন নিঃসন্দেহে, কোনো ভেজাল নাই, ঠিক আছে?
আচ্ছা, সেগার স্পাইক জুতা। হ্যাঁ,
সেগা সম্বন্ধে আসলে ভাই বেশি কিছু বলার নাই, আপনারা দেখে শুনে নিতে পারবেন, সবাই জানে।
হুম, সবাই জানে। হুম,
তাহলে মাঠের মধ্যে খুব ভালো ইউজ করতেছে আর কি, ঠিক আছে?
ওকে।
সবার তো ভাই সবার বাজেট একরকম থাকে না, ঠিক আছে?
হুম,
স্টিল স্পাইক আপনার এটা প্রাইস সাইজ থাকবে আপনার 40 থেকে শুরু করে আপনার 45 সাইজ পর্যন্ত আপনার এভেলেবল থাকছে।
আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 3000 টাকা, 3000 টাকা।
3000।
আর এগুলো স্টিল স্পাইকের মধ্যে প্রত্যেকটার সাথে আপনার চাবি কিন্তু থাকছে।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা স্পাইক জুতা। হ্যাঁ,
হ্যাঁ, 3000 টাকায় আপনার এই স্টিল স্পাইকটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে যাদের একদম বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ, তার যারা একদম বাজেট কম তাদের জন্য আপনি এই মালটা দেখতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ জি ভাই, এই মোটামুটি কালেকশন। আর আমাদের নতুন কালেকশন আর ঢুকছে, আপনারা যদি আপডেট আরো কোনো মাল চান তাও আপনারা দিতে পারবেন, ঠিক আছে?
ওকে, তো আজকে আমরা যে স্পোর্টসের জুতাগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। কুরিয়ারে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
বা কুরিয়ার নিতে হলে আপনার অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 500 টাকা অ্যাডভান্স করবেন আর আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমরা অ্যাড্রেস অনুযায়ী আপনার মাল পৌঁছে যাবো, আর বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি, মানে হাতে দিয়ে মাল নেবেন।
ওকে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আর যারা সরাসরি শপে আসবে?
আর যারা সরাসরি শপে আসবেন তারা অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন, পায়ে পরে ফ্লেক্সিবল ভাবে ভাবে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা, কিভাবে আসবে একটু বলে দিবেন।
আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট। টুইন্টার মার্কেটের আপনার চতুর্থ তলায় Sumayia Sports. Sumaia স্পোর্টসে আসলে আপনার এই সুন্দর সুন্দর এই জুতার কালেকশন গুলো আপনার সবগুলো দেখে শুনে নিতে পারবেন, পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সুমাইয়া স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।